SMART TECHNIC EDUCATION-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী এগারো দশমিক একের পর্ব তিন নিয়ে আলোচনা করব। পর্ব তিনে আমি তোমাদের পাঠ্য বইয়ের দুই নম্বর দুইটা অঙ্ক রাখছি, একটা হচ্ছে তিন এবং চার। এর আগের পর্বে আমি এক দুই করাই দিছি, দুই নম্বর পর্বে এক দুই করাই দিছি। এক নম্বর পর্বে এই অনুশীলনীর যে বেসিকগুলো ছিল সেই বেসিকগুলো আলোচনা করে দিছি। আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের তিন এবং চার নম্বর অঙ্ক করাবো। তিন নম্বর অঙ্কটা বলছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং এদের লসাগু দেওয়া আছে একশো আশি, সংখ্যা দুটি নির্ণয় করো। চার নম্বর অঙ্কটা বলছে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত ওয়ান is to four. অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা প্রকাশ করতে বলছে। চলো আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা আগে দেখি, তারপর দুই নম্বর অঙ্কটা করার চেষ্টা করবো। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, এদের লসাগু দেওয়া আছে একশো আশি, সংখ্যা দুটি নির্ণয় করো। আমরা সমাধান করার চেষ্টা করি। দেখো দেখো দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং এদের লসাগু দেওয়া আছে। সংখ্যা দুটির অনুপাত আছে কিন্তু সংখ্যা দুটি নাই, কিন্তু সংখ্যা দুটি এখানে আমাদের দেখো এখানে সংখ্যা দুটির কি আছে, অনুপাত আছে, আর এখানে লসাগু দেওয়া আছে। তার মানে আমার দুটা সংখ্যা নাই, দুটা সংখ্যাকে আমাকে ধরতে হবে। ধরি বা মনে করি, ধরি প্রথম সংখ্যা ইকুয়াল, যেহেতু এর অনুপাত দেওয়া আছে থ্রি, তাহলে থ্রির সঙ্গে এক্স লাগাই দেব। দ্বিতীয় সংখ্যাটা ধরি, দ্বিতীয় সংখ্যা ধরি ফোর এক্স, যেহেতু এর অনুপাত দেওয়া আছে ফোর এক্স ধরলাম। এখন সেকেন্ড ধাপে যেহেতু লসাগু আছে, আমরা এই দুটো সংখ্যা যে পাইলাম এই দুটো সংখ্যা ধরে নিলাম, এই দুটো সংখ্যার আমরা লসাগু নির্ণয় করব। অতএব সংখ্যা দুইটির লসা লসাগু নির্ণয় করব। আচ্ছা, থ্রি এবং ফোর এর লসাগু আছে বারো, তিন চারে বারো। এক্স আর এক্স এর লসাগু এক্স এ হয়, দুটা মিল আছে এক্স এ হয়। দেখো আমাদের অঙ্কে দেখো এখানে একটা লসাগু পাইলাম আমরা, এখানে একটা লসাগু আছে, দুটো লসাগু তো, দুটো সংখ্যা দুটো লসাগুই তো, এই সংখ্যা দুটো লসাগু এটা হয়। আবার এই আমাদের বইয়ের অঙ্কে দেওয়া আছে, অঙ্কটাতে দেওয়া আছে লসাগু আছে, তার মানে দুই লসাগু আমাদের সমান, ভারসাম্যপূর্ণ। তাহলে আমরা লিখতে পারি এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে টুয়েলভ এক্স এই লসাগু ইকুয়াল এই লসাগু।
যেহেতু আমরা এক্স এর মান বের করলে এক্স এর মান বের করলে আমাদের প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মান বের হবে, তাই আমরা আগে এক্স এর মান বের করব। এক্স এর যখন মান বের করব তাহলে এক্সটাকে আমরা বাম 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 পাশে রাখে বারোটাকে কি করে দেবো, পার করে দেবো। যেহেতু দেখো বারোটা টুয়েলভটা এক্স এর সঙ্গে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে এদিকে গিয়ে কি হবে, ভাগ হবে। তাহলে আমরা এক্স রাখলাম একশো আশি ডিভাইড টু। আচ্ছা, এখন আমাদের বারো দ্বারা একশো আশিকে ভাগ দিতে হবে। তো আমরা যদি ন্যাচারালি ভাগ দিই বারোকে বারো, পাঁচ বারো ষাট, কত বের হলো? বারো দিয়ে যদি আমরা কাটি পনেরো বের হবে। তাহলে এক্স এর মান কত পাবো আমরা? X equal fifty. এখন দেখো এক্স এর মান বের হয়ে গেছে। এখন আমাদের কিসের মান বের করতে হবে? প্রথম সংখ্যাটা কত, যেহেতু সংখ্যা দুইটি নির্ণয় করতে বলছে, প্রথম সংখ্যাটা কত, দ্বিতীয় সংখ্যাটা কত, সেটা আমাদেরকে এখন নির্ণয় করতে হবে। তো লেখো, অতএব প্রথম সংখ্যা প্রথম সংখ্যা থ্রি, এক্স এর মান যেটা বের হয়েছে সেটা আমরা গুণ অবস্থায় আছে লিখে দিলাম পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। এবার দ্বিতীয় সংখ্যা বের করব। দ্বিতীয় সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা ফোর এর সঙ্গে আছে এক্স গুণ এক্স এর মান হচ্ছে পনেরো, পনেরোটা গুণ করে দিব, চার পনেরো সিক্সটি। অতএব সংখ্যা দুইটি সংখ্যা দুটি আমরা কত পাইলাম? ফোরটি ফাইভ ও সিক্সটি। এটাই হচ্ছে আমাদের ফলাফল। দেখো এই অঙ্কটা তোমাদের পাঠ্য বইয়ের তিন নম্বর অঙ্কটা অনেক বোর্ডে দেখবা, দুই হাজার একদম চব্বিশ থেকে শুরু করে ওইদিকে দেখবা প্রতিটা বোর্ডে কোনো না কোনো সালে আসছে। হয়তো বা সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে, লসাগু জায়গায় গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটি নির্ণয় করবা প্রথম সংখ্যাটি কত বা বড় বৃহত্তম সংখ্যাটি কত, অথবা আসতে পারে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, অথবা এখানে সংখ্যা দুটির জায়গায় আসতে পারে সংখ্যা দুটির অন্তর কত, অথবা আসতে পারে সংখ্যা দুটির সমষ্টি কত, অথবা আসতে পারে সংখ্যা দুটির গসাগু কত। অর্থাৎ আমাদের এই দুটা সংখ্যা নির্ণয় করার পরে গসাগু করলে আমাদের ফলাফল বের হয়ে যাবে। এই ধরনের এমসিকিউ তোমাদের প্রতিটা বোর্ডে কোনো না কোনো সালে আসছে। তাই তোমরা তিন নম্বর অঙ্কটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে তোমরা এমসিকিউ সমাধান করতে তোমাদের অনেক অনেক সোজা হয়ে যাবে।
দেখো আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি is to four এবং এদের লসাগু দেওয়া আছে একশো আশি। তাহলে সংখ্যা দুটি নির্ণয় করব। যেহেতু সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে, তো প্রথম সংখ্যাটা আমরা ধরে নিলাম থ্রি এক্স, যেহেতু অনুপাতের প্রথম সংখ্যার অনুপাত থ্রি, এই জন্য তার সঙ্গে এক্স নিয়ে নিলাম। দ্বিতীয় সংখ্যাটা আমরা ফোর এক্স ধরলাম। তাহলে যেহেতু এখানে সংখ্যা দুটির লসাগু আছে, এই জন্য সংখ্যা দুটির লসাগু নির্ণয় করবো। যদি গসাগু থাকতো তাহলে এখানে আমরা গসাগু নির্ণয় করতাম। লসাগু আছে, এই সংখ্যা দুটো লসাগু করলে বারো এক্স হয়ে যাবে। তাহলে প্রথম আমরা যে লসাগুটা বের করলাম, এই লসাগু আর এই লসাগু সমান, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি টুয়েলভ এক্স ইকুয়াল একশো আশি। এখন এক্সটা বাম বাম পাশে রেখে টুয়েলভটা পার করে দিয়ে একশো আশির সঙ্গে যদি আমরা ভাগ করে দিই তাহলে পনেরো পাবো। তাহলে এক্স এর মান বের হবে পনেরো। এখন এক্স এর মান এই জায়গাগুলোতে ইনপুট করে দিলে, প্রথম সংখ্যার জায়গায় ইনপুট করে দিলে এবং দ্বিতীয় সংখ্যার জায়গায় ইনপুট করে দিলে আমাদের ফলাফল আসবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। এবার আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করবো। এবার আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করব। চার নম্বর অঙ্কটা কি বলছে দেখো, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত দেওয়া আছে। এখানে দেখো উপস্থিত এবং অনুপস্থিত সংখ্যার অনুপাত, অর্থাৎ অনুপস্থিত সংখ্যা হচ্ছে ওয়ান আর উপস্থিত সংখ্যা হচ্ছে চার। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত সেটা শতকরায় প্রকাশ করতে বলছে। পার্সেন্টেজ কত আসবে, মোট অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত পার্সেন্ট সেদিন ছিল, সেই পার্সেন্টেজ আমাদেরকে নির্ণয় করতে হবে। মনে করি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা মনে করি আগে, মনে করি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু ওয়ান আছে এখানে, তাহলে ওয়ানের সঙ্গে এক্স গুণ করে দিলে ওয়ান এক্স হয়, তো ওয়ান এক্স আমরা লিখবো না, শুধু লিখবো এক্স। অনুপস্থিত চলে গেল। এবার উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা নির্ণয় করি। উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ফোর এক্স। দেখো মোট শিক্ষার্থীর সংখ্যা কখন নির্ণয় করবো? মোট শিক্ষার্থীর সংখ্যা মানে কি, উপস্থিত থাকবে অনুপস্থিত থাকবে, যারা আসে নাই তারাও ইনক্লুড থাকবে এবং যারা আসছে তারা সহকারে মোট শিক্ষার্থী হবে। তাহলে এখানে দেখো আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পেয়েছি, আবার উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পেয়েছি, তাহলে মোট শিক্ষার্থী কত হচ্ছে? মোট শিক্ষার্থীর সংখ্যা কি হবে? অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমাদের যোগ করতে হবে, তাহলে আমরা পাবো মোট শিক্ষার্থীর সংখ্যা। অতএব মোট শিক্ষার্থীর সংখ্যা কি করতে হবে, এই উপস্থিত এবং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা যোগ করে দিতে হবে। পাইলে লিখলে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন দেখো এখানে কি বলছে, এটা আমাদের মোট শিক্ষার্থী হয়ে গেছে। এখন দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা প্রকাশ করতে বলছে। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটাকে মোট শিক্ষার্থীর সংখ্যায় শতকরা প্রকাশ করতে বলছে। এখন লেখো, অতএব অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা, এখানে দিলাম আমি, নিচে দিই, সমস্যা নাই। আচ্ছা, এখন দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এক্স, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? Five x. এখন দেখো আমরা জানি হান্ড্রেড মানে হান্ড্রেড মানে পার্সেন্টেজ, হান্ড্রেড মানে পার্সেন্ট। তাহলে এক্স এক্স কাটা গেল, ফাইভ আর হান্ড্রেড যদি আমরা কেটে দেই তাহলে পাবো টোয়েন্টি। যেহেতু হান্ড্রেড গুণ করে দিছি এই জন্য টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে। দেখো তাহলে অ্যান্সার আমার এখানে বের হবে, অতএব অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট। দেখো একদিন তোমাদের ক্লাসে দেখা গেল উপস্থিত এবং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত ওয়ান is to four হলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত পার্সেন্ট ছিল সেটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। দেখো মনে করি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা আমরা মনে করলাম এক্স জন। এক্স কেন হলো? ওখানে ওয়ান আছে, এর অনুপাত দেওয়া আছে ওয়ান, এই জন্য ওয়ান গুণ করার প্রয়োজন হয় না, শুধু এক্স হয়। ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে শুধু এক্স হয়। আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা আমরা ধরলাম ফোর এক্স। তাহলে মোট শিক্ষার্থী, যেহেতু মোট শিক্ষার্থী নির্ণয় করতে বলছে, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা ধরে নিলাম আর যোগ করে নিলে এক্স এবং ফোর এক্স যদি আমরা যোগ করি তাহলে হবে ফাইভ এক্স। এখন নির্ণয় করতে কি বলছে? অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত অংশ, শতকরা কত সেটা নির্ণয় করতে বলছে। এখন আমরা লিখে নিলাম, দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা উপরে হবে, মোট শিক্ষার্থীটা ভাগ দিব। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটাকে মোট শিক্ষার্থী দ্বারা ভাগ দিয়ে হান্ড্রেড দ্বারা গুণ করলে আমাদের পার্সেন্টেজ চলে আসবে বা শতকরা চলে আসবে। দেখো কাটাকাটি করলে এক্স এক্স চলে গেল, ফাইভ দ্বারা হান্ড্রেডকে ভাগ দিলে হয় টোয়েন্টি, টোয়েন্টি পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের ভিডিওগুলো উপকারে আসবে। এই ধরনের যদি আরো তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।